প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal's Session আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যারা প্রতি বছর আয়কর দিয়ে থাকেন, আয়কর রিটার্ন দিয়ে থাকেন অথবা নতুন আয়কর দিতে হবে, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেসেজ রয়েছে। সেটি হলো এনবিআর অর্থাৎ জাতীয় রাজস্ব বোর্ড একটি চিঠি ইস্যু করেছে যে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের যে Income tax return অর্থাৎ পঁচিশ ছাব্বিশ করবর্ষের যে রিটার্ন, সেটি দেওয়া শুরু হবে চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ থেকে এবং এটি অনলাইনে, এটি কিন্তু বাধ্যতামূলক করেছে এবং সরকার চার ক্যাটাগরির করদাতাদেরকে বাধ্যতামূলক না করে সকল ইন্ডিভিজুয়াল করদাতা অর্থাৎ ব্যক্তি শ্রেণীর যে করদাতা রয়েছেন তাদের কিন্তু এই অনলাইনে কর দেওয়া বাধ্যতামূলক করেছে। তো এই চার শ্রেণী কারা? চার শ্রেণী হলো পঁয়ষট্টি বছরের উপরে যেসব নাগরিক রয়েছেন, যেসব করদাতা রয়েছেন তারা। এরপরে রয়েছে যারা ফিজিক্যালি ডিজেবল বা অসমর্থ, বিশেষ চাহিদা সম্পন্ন যেসব করদাতা রয়েছেন। এছাড়া রয়েছে বিদেশে অবস্থানরত বাংলাদেশি নাগরিক, বাংলাদেশি করদাতা এবং রয়েছে যারা মৃত করদাতার পক্ষে যে ব্যক্তি করদাতা দিবে, কর দিবেন তারা। এই চার ক্যাটাগরির মানুষ বাদে, অর্থাৎ করদাতা বাদে সকলকে অনলাইনে কর দিতে হবে। যারা ইন্ডিভিজুয়াল করদাতা, মানে প্রতিষ্ঠান বা যৌথ এমন না, কিন্তু যারা ব্যক্তি শ্রেণীর করদাতা তাদের কিন্তু এই অনলাইনে কর দিতে হবে। তবে আরও একটি মজার বিষয় বলা হয়েছে যে এই চার শ্রেণীর যে করদাতাদের বলা হয়েছে যে অনলাইনে দিতে হবে না, এটা কিন্তু তাদের ঐচ্ছিক। যদি তারা ইচ্ছে করে সেক্ষেত্রে কিন্তু অনলাইনেও দিতে পারে, নয়তো তারা হার্ড কপি কাগজে আগে যেভাবে দেওয়া হতো সেটা দিতে পারবে। সম্মানিত দর্শক, এখানে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে, সেটি হলো যে যারা এই ইন্ডিভিজুয়াল করদাতা রয়েছেন কিন্তু আপনি যদি অনলাইনে কর জমা দিতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু পহেলা অক্টোবর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে যে আপনার সংশ্লিষ্ট যে উপকর কমিশনার রয়েছে তাকে আবেদনের মাধ্যমে জানাতে হবে এবং তার অনুমতি নিয়ে আপনি পেপার বা পূর্বের মতো করে জমা দিতে পারবেন। তো বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো প্রিয় দর্শক, অনলাইনে আয়কর রিটার্ন দেওয়া শুরু হয়ে গেছে। আপনারা দ্রুত আপনাদের রিটার্ন দেওয়ার জন্য যে যে ডকুমেন্টসগুলো দরকার হবে সেগুলো সংরক্ষণ সংগ্রহ করে আয়কর রিটার্ন দ্রুত সাবমিট করবেন আশা করছি। আর কিভাবে আয়কর রিটার্ন অনলাইনে সাবমিট করা যায় এই বিষয়ে আমি আপনাদেরকেও একটু কীভাবে সহযোগিতা করতে পারি, তো পরবর্তী ভিডিওতে সেটি আমি দিব আশা করছি। তো সেটি দেখার আমন্ত্রণ রইল এবং Sunirmal's Session চ্যানেলের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। শুভ বিদায়।